আর প্রেম হচ্ছে গিয়ে আমার ভাইয়ের সাথে ইভার ৫ বছর ধরে ছিল। এই প্রেম চলাকালীন সময়ে ইভা সৌরভকে না জানিয়ে আব্রাহাম গিফার নামে এক ছেলের সাথে তার স্কুল জীবনে ক্লাস 9-এ পড়াকালীন সময়ে, 9 অথবা 10, I am not sure, তখন হচ্ছে ওই ছেলের সাথে প্রেমের সম্পর্কে জড়ায়। ওই ছেলের সাথে প্রেমের সম্পর্ক চলাকালীন সময়ে বিভিন্নবার বিভিন্নভাবে হচ্ছে গিয়ে ওই ছেলেও আমার ভাই, মানে আব্রাহামও আমার ভাই ওমর ফারুক সৌরভের ব্যাপারে জানতো যে সৌরভের সাথে ইভার এরকম একটা রিলেশনশিপ আছে। তো এটা নিয়ে প্রায় সময় হচ্ছে গিয়ে আব্রাহামের সাথে ইভার ঝামেলাও চলতো। কয়েকবার মানে হচ্ছে আব্রাহামের কাছে ওই বিষয়টা নিয়ে বিভিন্নভাবে মানে হচ্ছে গিয়ে মানে ফেস করেছে। আব্রাহাম জানতো যেহেতু, সৌরভ এই বিষয়টাতে জানতো। তো ইভা অ্যাট এ টাইম দুজনের সাথে ডাবল টাইমই করেছে। তো ওই সময়টাতে হয়েছে কি, এরই মধ্যে যেটা হয়েছে যে ও দুজনের সাথে রিলেশনশিপ কন্টিনিউ করতে করতে আজকে ৫ বছর গেল। যাওয়ার পর এখন একটা সময় এসে ওরা স্বেচ্ছায়, মানে গত কিছুদিন আগে, গত মাসে হচ্ছে গিয়ে আমার ভাইয়ের সাথে ইসরাত জাহান ইভার বিয়ে হয়। এর কিছুদিন আগে ওরা হচ্ছে গিয়ে মেয়ে ১০-১২ দিনের জন্য ঢাকায় ওর বান্ধবীর বাসায় এসে উঠে। ওখান থেকে ওঠার পরে হচ্ছে গিয়ে ও মানে বিয়ের যে প্রপোজালটা সেটা আমার জানা মতে মেয়ের দিক থেকে এসেছে। ও স্বেচ্ছায় আমার ভাইকে বিয়ের প্রপোজাল দেয় এবং হচ্ছে পরিবারকে না জানিয়ে বিয়ে করে আমার ভাই এবং ইসরাত জাহান ইভা। জানানোর পর, পরিবারকে না জানিয়ে বিয়ে করার পর হচ্ছে গিয়ে আমার ভাই ওকে।
এই বিয়েতে সাক্ষী ছিল কারা?
বিয়েতে সাক্ষী ছিল হচ্ছে ও ছিল, আমার ভাইয়ের বন্ধু আরেকজন ছিল, দুজন ছিল।
আমি ছিলাম।
এবং হচ্ছে গিয়ে এরপরে যেটা হয়েছে যে ও বাসায় নিয়ে আসে আমার ভাই পরিবারকে মানানোর জন্য। এখানে অনেকে এরকম কোশ্চেন করছেন যে মেয়ের বিয়ে হয়েছে জানা সত্ত্বেও আমার পরিবার কিভাবে মেনে নিল। তো আজকে এটার উত্তর হচ্ছে মেয়ের যে বিয়ে হয়েছে সেই বিষয়টা আমরা জানবো দূরের কথা, পরিবার, আমরা জানবো। অনেকে বলে যে হ্যাঁ চাচাতো বোনের বিয়ে হয়েছে, এটা পরিবার থেকে জানা কোনো বিষয় না, কিন্তু বিয়ের কতটুকু হয়েছে, বিয়ের সত্যতা কতটুকু সেটা আগে যাচাই করতে হবে, তারপর বলতে হবে আমরা জানতাম। মেয়ের যে বিয়ে হয়েছে সেটা আমাদের গ্রামের, আমরা যেহেতু গ্রামে থাকি, মানে হচ্ছে গিয়ে আমাদের তো একটা মানে নিজস্ব পারিবারিক যে গ্রাম, সেখানে হচ্ছে গিয়ে আমাদের ওখানে কেউ জানতো না। আমাদের গ্রামের মেম্বার পর্যন্ত একটা সাক্ষাৎকার দিয়েছে, আপনারা হচ্ছে হয়তোবা দেখে থাকবেন। উনিও জানতো না যে এই মেয়ের ৩ বছর আগে বিয়ে হয়েছে। হঠাৎ করে আমার ভাইয়ের সাথে বিয়ে হওয়ার পর এবং আসামি ধরা পড়ার পরে কিন্তু বিষয়টা সামনে এসেছে যে ৩ বছর আগে বিয়ে হয়েছে। তো এখানে একটা বিষয় আপনারা একটু বুঝবেন যে এখানে এই পরকীয়া ব্যাপারটা বা বিয়ের ব্যাপারটা সামনে আসার একটা কারণ হচ্ছে আসামি যাতে কোনোভাবে ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যেতে না পারে, সেই বিষয়টাই আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে আপনাদের এই সমস্ত ভুল নিউজের জন্য যাতে সৌরভ তো মারা গিয়েছে, ওর গায়ে কলঙ্কের দাগ যাতে আর না লাগে এবং হচ্ছে আসামি যাতে কোনোভাবে কোনো ক্লু দিয়ে বেরিয়ে যেতে না পারে। সৌরভ মানে আসামি বা হচ্ছে ইসরাত জাহান ইভাদের যে পারিবারিক পক্ষ থেকে বলা হচ্ছে ৩ বছর আগে বিয়ে হয়েছে। ৩ বছর আগে বিয়ে হলে আমি একটা সংবাদ মাধ্যমে শুনেছি যে তার সংসার চলমান। তার সংসার যদি চলমান থেকে থাকে তাহলে অবশ্যই তার একটা শ্বশুরবাড়ি আছে, ঠিক আছে? তার একটা শ্বশুর বাড়ি আছে। আমার জানা মতে তার সেই কথিত শ্বশুরের নাম হচ্ছে প্রফেসর ডক্টর আমিনুল ইসলাম। তিনি হচ্ছে ময়মনসিংহে বসেন, ময়মনসিংহ সায়েম ডায়াগনস্টিক হাসপাতালে বসেন। তো আমার জানা মতে পিবিআই তার কাছে গিয়েছিল এবং সে বলেছে যে তার ছেলের এই বিয়ের ব্যাপারে সে কিছু জানে না। তো একটা ছেলের যদি বিয়ে হয়ে থাকে, তার বাবাই বলতেছে যে সে বিয়ের ব্যাপারে জানে না। এইখানে বিয়েটা কতটুকু সত্য আমি আপনাদের কাছে প্রশ্ন রাখছি। এরপরেও আরো কিছু কথা আমি আপনাদের কাছে বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে মেয়ে যেহেতু বিয়ে হয়েছে, সে কানাডা গিয়েছে, সে কানাডা গিয়েছে তো গত মাসের 12 তারিখে বিয়ে হয়েছে, 16 তারিখে সে কানাডা গিয়েছে। তো তখন যেহেতু সে কানাডা যাচ্ছিল, তার প্রসেসিং আমি আপনাদের কাছে ধরলাম যে ম্যাক্স গেলে 6 মাস বা 6 মাস আগে থেকে তার প্রসেসিং চলছিল। তো সে যে পাসপোর্টটা করেছে, তার পাসপোর্টের মধ্যে তার যে স্পাউস নেম সেটা ব্ল্যাঙ্ক ছিল এবং ইমার্জেন্সি কন্ট্যাক্টে তার বাবার নাম দেওয়া ছিল। কোনো মেয়ে যদি ম্যারিড হয়, অবশ্যই তার স্পাউস নেমে তার স্পাউসের নাম থাকবে, তার ম্যারিটাল স্ট্যাটাসে ম্যারিড থাকবে, নিশ্চয়ই আনম্যারিড থাকবে না। এটা একটা। অ্যান্ড হচ্ছে তার যে শ্বশুরবাড়ি, তার শ্বশুরবাড়ির লোকজন নিশ্চয়ই এই আলোচিত ঘটনা নিয়ে বিভিন্ন কিছু দেখছে, যে তার হাজবেন্ড যাকে দাবি করা হচ্ছে যে কানাডা থাকে আব্রাহাম, সেও নিশ্চয়ই এগুলো কিছু দেখছে। ঘটনার 3 থেকে 4 দিন পর থেকে আব্রাহামের আইডি ডিঅ্যাক্টিভেট করা, ইভার আইডি ঘটনার দিন থেকে, ঘটনার পর দিন থেকে ইভার আইডি ডিঅ্যাক্টিভেট করা। তো তারা যে বিভিন্ন মাধ্যমে ছড়াচ্ছে যে তারা বিবাহিত বা আমার ভাই পরকীয়া করেছে, তার 3 বছর আগে বিয়ে হয়েছিল, তারা কোনোভাবে সেটা সত্যতা যাচাই করতে পারছে না। তারা কোনো কাবিননামা দেখাতে পারছে না, তারা হচ্ছে গিয়ে কোনো একটা বিয়ের সিঙ্গেল পিকও তাদের নেই। এমনকি তাদের বিয়েতে কোনো সাক্ষী ছিল কিনা সেই সাক্ষীও তারা উপস্থিত করতে পারছে না। অথচ আমার ভাই মারা যাওয়ার পর কিন্তু সব জায়গায় বিয়ের যে ভিডিও, বিয়ের যে ছবি, এগুলো কিন্তু আপনারা সবাই দেখেছেন। অ্যান্ড এটাও বলা হচ্ছে মেয়েকে নাকি জোর করে বিয়ে করানো হয়েছে। আপনারা তো ভিডিওটা দেখেছেন, আপনাদের কাছে কি মনে হচ্ছে মেয়েটাকে জোর করে এই বিয়েতে রাজি করানো হয়েছে? আচ্ছা, তারপরে আমি এখানে আরেকটা কথা বলতে চাই যে এই যে মানে আমাদের তার যে পাসপোর্ট, সে তো হচ্ছে গিয়ে 18+ ছিল, তার যে পাসপোর্ট, তার পাসপোর্ট নাম্বার এবং এনআইডি সহ যা যা ছিল সেখানে কোথাও তার হাজবেন্ডের নাম কোনো কিছু উল্লেখ করা ছিল না। আমার কথা হচ্ছে সে যদি বিবাহিত হয়ে থাকে, আপনারা বিভিন্ন নিউজ চ্যানেল আছেন, আপনারা যান, আপনারা তার শ্বশুর বাড়িতে, এগুলো হচ্ছে গিয়ে আমি একটু কষ্ট করে বলছি যে চ্যানেল 24 সর্বপ্রথম হচ্ছে গিয়ে এই নিউজটা প্রচার করেছে যে পরকীয়ার জন্য চাচার হাতে ভাতিজা খুন। বাট বিষয়টা খুবই দুঃখজনক যে চ্যানেল 24 নিউজটা প্রচার করার পর থেকে বিভিন্ন গণমাধ্যমে নিউজটা মানে ভাইরাল হয়ে গেছে। তো চ্যানেল 24 বিষয়টা প্রচার করার আগে কতটুকু সত্যতা যাচাই করেছিল আমি জানি না, যে কারণেই হচ্ছে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন করা, যে আসলে আমার ভাই কোনো প্রকার কোনো পরকীয়ায় লিপ্ত ছিল না। ইভা যখন চলে যাচ্ছিল 16 তারিখে বাংলাদেশ থেকে, তখন হচ্ছে গিয়ে আমার ভাই তাকে বিভিন্নভাবে বলে যে ঠিক আছে তুমি কানাডা যেও না, তোমার যেহেতু যাওয়ার ইচ্ছা, আমি হচ্ছে গিয়ে তোমার সাথে একসঙ্গে যাবো, বা 6টা মাস ওয়েট করো।